প্রথম প্রশ্ন, মহানগর কাকে বলে?
ভারতের যে সমস্ত শহরের জনসংখ্যা 10 লক্ষের বেশি তাদের মহানগর বলে। আবার যে সমস্ত শহরের জনসংখ্যা 50 লক্ষের বেশি তাদের মেগা সিটি বলে। অন্যদিকে শহরের জনসংখ্যা 1 লক্ষের বেশি হলে তাদের নগর বলে।
2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় অ্যালয় ইস্পাতের কারখানা রয়েছে? অ্যালয় স্টিল প্ল্যান্ট 1965 সালে হিন্দুস্তান স্টিল লিমিটেডের অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল দুর্গাপুরে। মূলত উচ্চ শ্রেণীর বিশেষ ইস্পাত উৎপাদনে ভারতের স্বনির্ভরতা নিশ্চিত করার জন্য এই শিল্পকেন্দ্র গড়ে তোলা হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, কোন শহরকে কেন ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? সিলিকন ভ্যালি হল মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর ক্যালিফোর্নিয়ার অংশবিশেষ। এই স্থানকে পৃথিবীর কম্পিউটার শিল্পের কেন্দ্র হিসাবে চিহ্নিত করা যেতে পারে। হিউলেট প্যাকার্ড, ইন্টেল এবং অ্যাপেল সহ বহু নামী সফটওয়্যার এবং হার্ডওয়্যার কোম্পানি এই স্থানে গড়ে উঠেছে। একইভাবে বেঙ্গালুরু ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। ভারতের বহু গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান কার্যালয় এই স্থানে অবস্থিত। তাই বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। 4 নম্বর প্রশ্ন, ভারতীয় রেলের বগি নির্মাণের কারখানা কোন কোন স্থানে অবস্থিত? রেলওয়ে কোচ ফ্যাক্টরি হল একটি ভারতীয় রেলওয়ের কোচ প্রস্তুতকারী সংস্থা। এটি প্রথম 1985 সালের কাপুরথালায় প্রতিষ্ঠিত হয়েছিল। 1988 সালের মার্চ মাসে এখানে প্রথম কোচ নির্মিত হয়েছিল। এছাড়া দেশের অন্যান্য রেলের যন্ত্রাংশ তৈরির ইউনিটগুলো হলো Chittaranjan locomotive works Chittaranjan, diesel locomotive works Varanasi, integrated coach factory Chennai, rail wheel factory Bangalore, diesel loco modernisation works Patiala, modern coach factory Raebareli. 5 নম্বর প্রশ্ন, রুগ্ন শিল্প কাকে বলে? কোনো শিল্প প্রতিষ্ঠান যদি ক্রমাগত ক্ষতির সম্মুখীন হয় এবং তার আয়ের তুলনায় যদি উৎপাদন ব্যয় বেশি হয়, সেই শিল্পকে রুগ্ন শিল্প বলা যাবে। Bharat wagon and engineering, Bharat jute, biofuels, Hindustan cables প্রভৃতি হলো ভারতের কিছু রুগ্ন শিল্পের উদাহরণ। 6 নম্বর প্রশ্ন, ভারতের ইক্ষু গবেষণাগার কোথায় অবস্থিত? ভারতের ইক্ষু গবেষণাগার বা Indian Institute of Sugarcane Research লখনউয়ে অবস্থিত। এছাড়াও ভারতের কৃষি সংক্রান্ত অন্যান্য গবেষণা কেন্দ্রগুলি হল Indian Institute of Millet Research Hyderabad, Central Institute of Cotton Research Nagpur, Indian Institute of Soil Science Bhopal, Central Research Institute for Jute and Allied Fibres Barrackpore, Indian Institute of Wheat and Barley Research Karnal, Indian Institute of Spice Research Calicut, National Rice Research Institute Cuttack.
7 নম্বর প্রশ্ন, রেটুন কি? উদ্ভিদের নিচের অংশ এবং শিকড় রেখে ফসল কেটে সংগ্রহ করার পদ্ধতিকে রেটুনিং বলে। এর অন্যতম সুবিধা হচ্ছে রেটুনিং করা ফসল বর্ষা আসার আগেই চাষ করা যায়। মাঠে চাষের জন্য জমি তৈরি করতে যে খরচ হয় রেটুনিং তা কমিয়ে দেয়। সবসময় এ পদ্ধতি প্রয়োগ করা যায় না, মূলত আখ চাষের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়। 8 নম্বর প্রশ্ন, হর্টিকালচার কাকে বলে? উদ্যান পালন বা হর্টিকালচার হলো বাগান বা গ্রিনহাউসে উদ্ভিদের চাষ। এতে ফল, শাকসবজি, বাদাম, বীজ, ভেষজ, মাশরুম, শৈবাল, ফুল, সামুদ্রিক শৈবাল, ঘাস, ঘর সাজানোর উদ্ভিদ প্রভৃতি চাষ অন্তর্ভুক্ত রয়েছে। এটি বিভিন্ন প্রকার হতে পারে, যেমন ওলিকালচার বা সবজি উৎপাদন, পোমোকালচার বা ফ্রুটিকালচার, ফল এবং বাদাম উৎপাদন, ভিটিকালচার, আঙুরের উৎপাদন, ফ্লোরিকালচার, ফুল ও শোভাময় গাছের উৎপাদন, টার্ফ ম্যানেজমেন্ট, টার্ফ ঘাসের উৎপাদন এবং রক্ষণাবেক্ষণ। 9 নম্বর প্রশ্ন, বর্তমানে কার্পাস উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে? কার্পাস উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে গুজরাট, দ্বিতীয় মহারাষ্ট্র, তৃতীয় তেলেঙ্গানা, চতুর্থ অন্ধ্রপ্রদেশ, পঞ্চম মধ্যপ্রদেশ। 10 নম্বর প্রশ্ন, আউশ ধান কী ধরনের শস্য? আউশ ধান সাধারণত চৈত্র বৈশাখ মাস নাগাদ রোপণ করা হয় এবং ভাদ্র আশ্বিন মাস নাগাদ কাটা হয়, তাই এটি হলো একটি জায়িদ শস্য। অপরদিকে আমন ধান আষাঢ় শ্রাবণ মাস নাগাদ রোপণ করা হয় এবং অঘ্রাণ পৌষ মাস নাগাদ তোলা হয়, সুতরাং এটি হলো একটি খারিফ শস্য। বোরো ধান কার্তিক অঘ্রাণ মাস নাগাদ রোপণ করা হয় এবং চৈত্র বৈশাখ মাস নাগাদ তোলা হয়, এটি হলো একটি রবি শস্য। 11 নম্বর প্রশ্ন, ভারতের কোন অংশে চিরহরিৎ অরণ্য দেখা যায়? ভারতের স্বাভাবিক উদ্ভিদকে সাধারণত 5টি ভাগে ভাগ করা যায়। প্রথম হলো ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। এটি ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, উত্তর পূর্বাঞ্চলের মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম প্রভৃতি জায়গায় দেখা যায়। দ্বিতীয় প্রকার উদ্ভিদ হলো ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য। এটি উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহারের গাঙ্গেয় সমভূমি, অসমের ব্রহ্মপুত্র সমভূমি, পাঞ্জাব হরিয়ানার শতদ্রু সমভূমি প্রভৃতি জায়গায় দেখা যায়। 3 নম্বর উদ্ভিদ হলো ক্রান্তীয় মরু উদ্ভিদ। এটি রাজস্থান, গুজরাট, পাঞ্জাবের উত্তর পশ্চিম অংশে দেখা যায়। 4 নম্বর উদ্ভিদ হলো পার্বত্য উদ্ভিদ। এটি সাধারণত জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, দার্জিলিং, অরুণাচল প্রদেশের হিমালয় পার্বত্য অঞ্চল, নীলগিরি প্রভৃতি জায়গায় দেখা যায়। 5 নম্বর উদ্ভিদ হলো ম্যানগ্রোভ অরণ্য।
এটি পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর বদ্বীপ, উড়িষ্যার চিল্কা উপহ্রদ ও মহানদীর বদ্বীপ সংলগ্ন অঞ্চল, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপ, তামিলনাড়ুর চিদাম্বরমের কাছে পিছাভরম ম্যানগ্রোভ অরণ্য, গুজরাটের কাম্বে উপসাগর এলাকার ম্যানগ্রোভ অরণ্য প্রভৃতি জায়গায় দেখা যায়। 12 নম্বর প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়? উৎপত্তি বৈশিষ্ট্য, উদ্ভিদ ও জলবায়ুর অঞ্চলের তারতম্য অনুসারে ভারতের মাটিকে ICAR প্রধান 8টি ও 26টি উপবিভাগে ভাগ করেছে। প্রথম প্রকার মাটি হলো পলি মাটি। এটি ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি, উপকূলীয় সমভূমি অঞ্চলে দেখা যায়। দ্বিতীয় প্রকার মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। এটি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের পশ্চিম অংশ, গুজরাটের দক্ষিণ অংশ, অন্ধ্রপ্রদেশের উত্তর পশ্চিম অংশ, কর্ণাটকের উত্তর ও তামিলনাড়ুর উত্তর অংশ জুড়ে দেখা যায়। 3 নম্বর মাটি হলো লোহিত মাটি। এটি কর্ণাটকে, মহারাষ্ট্রের দক্ষিণ পূর্ব অংশে, অন্ধ্রপ্রদেশের পূর্ব ভাগে, মধ্যপ্রদেশে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বাঁকুড়া ও বীরভূম জেলায় ও উত্তর পূর্বের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম প্রভৃতি জায়গায় এই মাটি দেখা যায়। 4 নম্বর মাটি হলো ল্যাটেরাইট মাটি। এটি পূর্বঘাট পার্বত্য অঞ্চল, রাজমহল পাহাড়, সাতপুরা, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমঘাট পর্বত, মেঘালয় প্রভৃতি জায়গায় দেখা যায়। 5 নম্বর মাটি হলো মরু মৃত্তিকা। এটি সাধারণত রাজস্থানের থর মরুভূমি, পাঞ্জাব ও হরিয়ানা ও গুজরাটের কিছু অংশে দেখা যায়। 6 নম্বর মাটি হলো পার্বত্য মাটি। এটি উত্তর হিমালয় পার্বত্য অঞ্চলে, দক্ষিণ নীলগিরি ও পশ্চিমঘাট পর্বতে দেখা যায়। 13 নম্বর প্রশ্ন, ভারতের কোন অংশে ঝুম চাষ বেশি হয়? ঝুম চাষ এক ধরনের প্রাচীন কৃষি পদ্ধতি, যেখানে ভ্রাম্যমাণ আদিম জনগোষ্ঠী জঙ্গলের একটি অংশ পুড়িয়ে দেয়, তারপর সেই ছাই ফাঁকা জায়গায় ছড়িয়ে দেয়। সেই ফাঁকা জায়গায় কিছুদিন চাষবাস করার পর যখন সেই জমির উর্বরতা কমে যায়, তখন সেই জমিকে তারা ছেড়ে চলে যায় এবং অন্য জায়গায় একই পদ্ধতিতে জমি নির্মাণ করে চাষাবাদ করতে থাকে। ভারতের ঝুম চাষ প্রধানত উত্তর পূর্ব ভারতের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে দেখা যায়। এর মধ্যে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরামে বেশি দেখা যায়। 14 নম্বর প্রশ্ন, মৌসুমি বায়ুর অনিশ্চয়তা বলতে কী বোঝো? ভারতে মৌসুমি বায়ু সাধারণত 5ই জুন প্রবেশ করে এবং সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে প্রত্যাবর্তন করে। এবার যদি মৌসুমি বায়ু বছরের ওই নির্দিষ্ট সময়ের আগে বা পরে ভারতে আসে, তবে তা স্বাভাবিকের তুলনায় বেশি বা কম বৃষ্টিপাত ঘটায়। আবার আগে এসে প্রত্যাবর্তন করতে দেরি হলে অতিবৃষ্টির ফলে বন্যা ও তারা পরবর্তীকালে খরার সৃষ্টি হয়। মৌসুমি বায়ুর এইরূপ অস্বাভাবিক আচরণকেই মৌসুমি বায়ুর অনিশ্চয়তা বা খামখেয়ালিপনা বলে। 15 নম্বর প্রশ্ন, পুষ্কর হ্রদ কোথায় অবস্থিত? পুষ্কর হলো ভারতের একটি কৃত্রিম হ্রদ। এটি রাজস্থানের আজমেরে অবস্থিত। এছাড়া ভারতের কিছু লবণাক্ত জলের হ্রদ হলো চিল্কা, সম্বর, পুলিকট, ভেম্বানাদ, প্যাংগং। ভারতের কিছু স্বাদু জলের হ্রদ হলো কোলেরু, ভীমতাল, ডাল, উলার, লোকটাক, ভোজ।